রেস্টুরেন্টের পিজা কি ঘরে বানানো যায়? অবশ্যই যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাত দিয়ে খুব সহজে একদম সফট মজাদার পিজা কিভাবে বানাবেন, তা খেতে রেস্টুরেন্টের মতোই লাগবে। একটা পাত্রে নিন 250 গ্রাম ময়দা, তারপর দিন বেকিং পাউডার পরিমাণ মতো, চিনি একটু আর লবণ পরিমাণ মতো। এবার আধা গ্লাসের একটু বেশি পানি নিন। আপনারা প্রথমে আধা গ্লাস দিয়ে ট্রাই করবেন, প্রয়োজনে বাড়াবেন। তারপর দিন অল্প তেল। এখন আসল কাজ, মেশিনের মতো করে 15 থেকে 17 মিনিট হাত দিয়ে ভালোভাবে মাখবেন। ডো যেন শক্ত না হয়, সবসময় নরম রাখবেন। ডো থেকে ছোটো ছোটো বল তৈরি করে রাখুন। তারপর কাপড় দিয়ে অথবা কোনো কিছু দিয়ে ঢেকে রাখুন, অথবা আমার মতো ট্রাই করতে পারেন। এরপর নর্মাল ফ্রিজে 5 থেকে 7 ঘন্টা রাখুন। 10 থেকে 12 ঘন্টা রাখলে আরও ভালো ফুলবে। সামান্য ময়দা ছিটিয়ে পিজার বেস বানান। বর্ডার সুন্দর করে তুলতে আঙ্গুল দিয়ে চারপাশে চাপ দিয়ে আকার দিন এইভাবে। এতে পিজা সুন্দর ফুলে উঠবে। এরপর প্রথমে দিন বাজার থেকে কেনা টমেটো সস, তারপর চিজ। এরপর আপনার পছন্দ মতো মাছ, মাংস, সবজি দিতে পারেন। আমি এখানে কিছু মাংস দিয়েছি আর বেল পেপার দিয়েছি আর কিছু পেঁয়াজ দিয়েছি। এখন দেখুন, আমি এখানে ব্যবহার করেছি এয়ার ফ্রায়ার। 200 টেম্পারেচারে 20 মিনিট রাখলেই পিজা ফুলে উঠে যাবে। দেখুন, শুধু দেখতে নয়, খেতেও একদম রেস্টুরেন্টের মতো। আপনারা বাসায় ট্রাই করুন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।